আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ না ভিডিও, আমি ভিডিও এটা পরে আমার ফেস ছাড়ি আর কি। এটা হচ্ছে আমাদের লক্ষ্মীপুর নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের ক্ষুদ্র প্রচেষ্টা নিয়ে আমাদের একটি আয়োজন চলতেছে।
বৃহৎ আয়োজন।
হ্যাঁ, এই আমাদের আয়োজনে আলহামদুলিল্লাহ আমরা প্রায় নিজের সবাই সবাই জায়গা থেকে, হ্যাঁ সবাই সবাই জায়গা থেকে যতটুকু পারছে আলহামদুলিল্লাহ একটু একটু করে আমরা একটা সংখ্যা তৈরি করছি।
সংখ্যা কইেন না,
সেখান থেকে আমরা সবার চেষ্টায়, হ্যাঁ সবার চেষ্টা আমরা একটা আয়োজন করছি আর কি।
সেটা বলবেন না, কি সেটাও বলবেন না।
এখানে আলহামদুলিল্লাহ আমাদের সকল প্যাকেজিং চলতেছে। এই যে আমাদের মিস্টার সাখাওয়াত জামিল, সেই অনেক দূর থেকে এসে কাজ করতেছে। এই যে ফেরদৌসী বাবু সে কাজ করতেছে, ইশরাত আপু সে সকাল থেকে কাজ করতেছে, ভাই রান্না বান্না তুই এখানে কাজ করতেছে।
আপনারা এগুলো দেন নাই,
তারপরে এখানে আছে আমাদের মশিউর নামুল ভাই, আর এই যে আমি পিছনে এখানে আছি।
এগুলো কেমনে দিব?
তো সেখানে আমাদের এই কার্যক্রম, আমাদের এগুলো কিছু সংকটে হচ্ছে। আচ্ছা আমি তুলে দিয়ে বলতেছি না, আমাদের কি ভাই তুলে দিয়ে ভাই, আমাদের কিছু এখানে আমরা যতটুকু আশা করছিলাম যে আমাদের আরও প্যাকেট হবে, এখন আমরা আরও প্যাকেট, আমরা আরও প্যাকেট করতেছি।
এটা তো আমি খেয়াল করি নাই।
আরও প্যাকেট করার জন্য আমাদের যে লোক সংখ্যা আছে ওনারা বাইরে গেছে আর কি। আমরা এই মুহূর্তে আছি আমাদের লক্ষ্মীপুর জেলার কেয়ার হসপিটাল হসপিটালে আছি।
এটা ঢুকেলো না বাবা, প্যাকেটে থাকতাম।
এগুলো প্যাকেটে দেওয়ার কথা ছিল তো।
হ্যাঁ, এগুলো দেন নাই,
না, এগুলো আলাদা দিবে বলছে।
এগুলো দিলে ভালো হতো তো,
এটা প্যাকেটে থাকবো আমগো
এগুলো ভিতরে দিয়ে দিলে সুন্দর হতো, একদম কোন বা বাইরে রাখাতে ঝামেলা। এই যে এগুলো ভিতরে দিয়ে দিত,
এগুলা বাচ্চার বাবার জন্য আর এগুলা বাচ্চার মায়ের জন্য শিশু খাদ্য।
একদম ঠিক আছে। বাচ্চা বাবা মায়ের রাখা দোয়া করবো। জি জি স্যার, আপনি কিছু বলবেন? আপনি অনেক ক্লান্ত পড়ছেন, অনেক কষ্ট করছেন, একটু কিছু বলেন আমাদের এই আয়োজন সম্পর্কে স্যার, একটু বলেন স্যার।
আমি আপাতত কিছু বলতে চাচ্ছি না, আজকে ক্লান্ত অবস্থায় আছি,
স্যার কিন্তু আমাদের এই যে পিছনে টয়লেট আছে, স্যার পিছনে টয়লেটের দায়িত্ব।
ক্লান্তির কারণে।
আচ্ছা থাক সাখাওয়াত বন্ধু, এই কিলে বসে দিয়েছে টয়লেট তো সামনে আর কবে টয়লেট মেসি যা উঠিয়া পাগল। ইসে তার মতো তুই কান নিয়ে ববি, কোনো কাজ কাম না করলে কবে কান নিয়ে বইছ, তুই কাজ করতেছ।
খাবো না।
ইসে দেখো হাসানি
হরে যান, হরে যান না, আর কিছু কইতাম না।
কিছু কর নাম নেই, কিছু কই দেন। ইশাদা বুঝছে নি, মূল সমস্যা হচ্ছে ইশাদা বই টয়লেটের সামনে বইছে তো।
আরে কই এটা ফেসবুকে দেবো। কত
আচ্ছা না না, ফেরদৌসী আপনি অনেক দূরে আছে, ফেরদৌসী কিছু বলেন, কি অবস্থা আপনি এই কাজ কাম করতেছেন, এই কি অবস্থা আপনার, কি অবস্থা, কি করতেছেন কাজ কাম করতে মনে তৃপ্তি, মনে আস্থা, মনে শান্তি, কিছু অনুভব প্রকাশ করেন আমার লগে।
আসতে কথা বলে।
কিছু বলেন না। যাক, ফেরদৌস সাহেব অনেক ক্লান্ত, যার কারণে উনি কইছে যে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, এক কথা বুঝাই দিছে আর কি। এই যে আমাদের রিয়াজুর ভাই, সে রামগঞ্জের কোনা থেকে চলে আসছে, উনি কিন্তু অনেক ক্লান্ত।
ওয়ালাইকুম আসসালাম।
আমি একটু একটু দূর থেকে রিয়াজুর ভাই একটা চেহারা দেখাই।
অনেক বেশি, অনেক। I
রিয়াজুর দেখেন, এইদিকে এদিকে এদিকে, এই যে দেখছেন কি ফুটফুটে চেহারা, মাশাআল্লাহ করে, আলহামদুলিল্লাহ।
am very ক্লান্ত।
বাথরুমের সামনে বসে।
তো দর্শক, আমরা এখানে ভিডিও শেষ করতেছি, ইনশাআল্লাহ পরে আবার কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।